কিছুদিন আগে হেফাজত মামলায় গ্রেফতার হয়েছিলেন নারায়ণগঞ্জের একজন প্রসিদ্ধ আলেম মাওলানা ইকবাল। আপনাদের ময়মনসিংহ হয়তো প্রসিদ্ধ না, নারায়ণগঞ্জে প্রসিদ্ধ মাওলানা ইকবাল। আল্লাহর বান্দার উপর এমন জুলুম হয়েছে, আর জেলে আসার পরও তার নিয়মিত যে ওষুধগুলো খাওয়া লাগতো বাহিরে, কোনো ওষুধ দেয় নাই, কোনো চিকিৎসা দেয় নাই, ধুকে ধুকে কেরানীগঞ্জ থেকে লাশ হয়ে বের হয়েছে। বড় দুঃখ লাগে, আমাদের হুজুররা যদি মরে তাদেরকে নিয়ে তাদের নামগুলো স্মরণ করার পর্যন্ত লোক থাকে না। সালাম বরকত, রফিক জব্বরের নাম যেভাবে স্মরণ করা হয়, শহীদ আবু সাঈদ, শহীদ মুগ্ধ, আমরা তাদেরকে ভালোবাসি, কিন্তু তাদের নামগুলো যেভাবে স্মরণ করা হয়, কেন যেন শ্রেষ্ঠ শ্রেষ্ঠ আলেমদের নামগুলো এভাবে স্মরণ করা হয় না। অথচ এই আওয়ামী ফ্যাসিবাদের আমলে এই যে জুলুম করে লাশ বানিয়ে তাকে পাঠানো হলো শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, আমি দায়িত্ববোধের সঙ্গে শহীদ বলছি, শুধু তাকে শহীদ না, আল্লামা বাবুনগরীকে আমি শহীদ মনে করি, আল্লামা নূর হোসেন কাসেমীকেও আমি শহীদ মনে করি। এই যে জালেমরা একের পর এক মানুষকে যে মেরেছে, এই যে এত এত জুলুম করেছে, কিসের জন্য? কিসের জন্য? দলিল তো একটাই দিবে যে নেতাজির সঙ্গে, পার্শ্ববর্তী রাষ্ট্রের নেতাজির সঙ্গে বেয়াদবি করেছে। ইন্ডিয়া আমাদের কি ধরবে? আল্লাহ যখন ওদেরকে ধরবে, ওদের নাম নিশানাও তো খুঁজে পাওয়া যাবে না। ওরা যে এতদিন ইসলাম নিয়ে খেলা খেলেছে, আল্লাহর পাকড়াও চলে এসেছে। ওদের দেশের মধ্যে এত বিদ্রোহী গ্রুপ তৈরি হয়েছে, আরে বেশি দিন দেশ থাকবে কিনা আল্লাহ ভালো জানে। আর প্রতিবেশী কারোর সঙ্গে সম্পর্ক ভালো নাই, না চীন, না নেপাল, না পাকিস্তান, আর বাংলাদেশের সাথে এখন ভালো নাই। তো চারদিকে শত্রু আর শত্রু, কয়জন রে মারবে, কয়জন রে দমাবে? গরুর হলুদ মুখ খেয়ে খেয়ে শক্তি জুগিয়ে আমাদের সাথে খেলতে আসবে। আরে আসো না খেলতে, খেলা হবে খেলা হবে বলে এতদিন যারা বাংলাদেশ গরম করে রেখেছে, এখন তো ওদেরকে পাওয়া যাচ্ছে না, টর্চ লাইট দিয়েও খুঁজে। সুতরাং এই দেশে ইসলাম আর মুসলিম উম্মাহ থাকবে, ভয়ের কিচ্ছু নাই, কেউ পারবে না আমাদেরকে এখান থেকে উচ্ছেদ করতে। যারাই উচ্ছেদ করতে আসবে ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ ওদের নাম নিশানাও যাবে এই পৃথিবী থেকে হারিয়ে। আর যতটুকু শুনতে পেরেছি এই মাঠে ইতিপূর্বে কোরআনের মাহফিল করার উদ্যোগ নেওয়া হয়েছিল, কিন্তু প্রশাসনের কারণে এই মাঠে কোরআনের মাহফিল করা সম্ভব হয় নাই। যদি এমনটা অতীতে হয়েও থাকে, ইনশাআল্লাহ আমরা এ ব্যাপারে দৃঢ় আশাবাদী। একবার যেহেতু একটা সুন্দর সিলসিলা জারি হয়েছে, আর হাদিসের মধ্যে আছে আহাব্বুল আমাল ইলাল্লাহি আদওয়ামুহা ইন কাল্লা, আল্লাহর নিকট সবচাইতে প্রিয় আমল সেটা যেটা নিয়মিত হয়, যদিও পরিমাণে কম হয়। তাহলে একবার যেহেতু এখানে বাধাহীনভাবে কোরআনের মাহফিলের আয়োজন হয়েছে, ইনশাআল্লাহ আগামীতেও আর কোনো জালেম পারবে না এই কোরআনের আয়োজনকে রুখে দিতে।
আর চেষ্টা অতীতে যেমন হয়েছে আগামীতেও হবে না এমন দাবি আমরা করতে পারি না, বরং দিন যত যাবে মুমিনের জন্য ঈমান রক্ষা করা তত বেশি কঠিন হবে। এক পর্যায়ে ঈমান রক্ষা করা এত জটিল হবে, হাতের মধ্যে আগুন রাখা যতটা কঠিন, নিজের ঈমান হেফাজত করা হবে ততটা কঠিন। লেকিন আমি মনে করি এই দেশ যেহেতু মুসলমানদের দেশ, এখানে অধিকাংশ মানুষ যেহেতু মুসলমান, আর আপনাদের জেলার নাম, বিভাগের নাম হলো মোমেন শাহী। আগে লোকে বলতো ময়মনসিংহ, কিন্তু এখন আপনারা বলেন মোমেন শাহী। তো মোমেন শাহীর মানে কি? মানে তো এটা যেখানে চলে মুমিন আর মুসলমানদের শাহান শাহী। এটা আবার কেমন শাহান শাহী যে আল্লাহর জমিনে, আল্লাহর জমিনে আল্লাহর বান্দা আল্লাহর কিতাবের কথা বলবে, কিন্তু শয়তানের গোলামরা সেটা বলতে দেবে না, সেটাকে বাস্তবায়ন হতে দেবে না। আরে আল্লাহর জমিনে যদি আল্লাহর বান্দাদের শাহান শাহী চলে, ইনশাআল্লাহ বাতিল তাদের সামনে মাথা উঁচু করেও দাঁড়াতে পারবে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, অ্যাকশন অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, বাতিলদের বিরুদ্ধে নারায়ে তাকবীর।
তারবিয়াতুল ওয়াইজিন যে সংগঠনটা গড়ে উঠেছে, ব্যক্তিগতভাবে আমাদের জন্য একটা আশার আলো হলো, আমাদের কাছে মূলধারা ইলেকট্রনিক মিডিয়াও নাই, প্রিন্ট মিডিয়াও নাই, হুজুরদের অধীনে টেলিভিশন চ্যানেলও নাই, হুজুরদের অধীনে জাতীয় কোনো পরিচিত দৈনিক গণমাধ্যম, দৈনিক পত্রিকাও নাই। কিন্তু আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা হুজুরদেরকে এমন কিছু মিডিয়া দিয়েছেন যেই মানের মিডিয়া নাস্তিক বেঈমানদের কাছেও নাই। বাংলাদেশে যেই কয়টা মসজিদ আছে, প্রতিটা মসজিদের মধ্যে যে মিম্বার আছে, মিম্বার, আরে প্রতিটা মিম্বার হলো আমাদের এক একটা মিডিয়া। আরে যতগুলো ওয়াজের মাঠ আছে, প্যান্ডেল আছে, স্টেজ আছে, এগুলো আমাদের এক একটা মিডিয়া। আপনারা যতজন সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ আছেন, ফেসবুকেই হোক অন্যান্য মাধ্যমেই হোক, আপনাদের যতগুলো প্রোফাইল আছে, পেজ আছে, এগুলো হলো এক একটা মিডিয়া। আরে বাতিল, ওরা ওদের মিডিয়ার মধ্যে আমাদের সংবাদগুলো তুলে ধরবে না, ইসলামের পক্ষে আওয়াজকে জোরদার করবে না, না করুক, এখন আর আমরা ওদের মুখাপেক্ষী না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় যে মিডিয়া ছিল, নবী তার জামানার মিডিয়া কাজে লাগিয়েছিলেন। কিভাবে? প্রথম যে প্রকাশ্য দাওয়াত দিলেন, নবী এলাকার মধ্যে বসে দাওয়াত না দিয়ে পাহাড়ের চূড়ার উপর গিয়ে উঠলেন, সেখানে গিয়ে এক একটা জাতিকে আলাদা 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 করে ডাকলেন, সবাই এসে একত্রিত হলো। ওই সময় সিস্টেম ছিল, যদি কোনো দুশ্মন এসে এলাকায় হামলা করত, জরুরি সাইরেন বাজানো লাগতো, জরুরি কোনো সংবাদ দেওয়া লাগতো, তার জন্য একজন পাহাড়ের চূড়ায় উঠে নিজের পরনের কাপড় চোপড় খুলে এটা ঘোরাতে থাকতো আর প্রতিটা কবিলার গোত্রকে আলাদা আলাদা করে ডাকতে থাকতো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই তরিকা অবলম্বন করলেন, তবে নবী নিজের পরনের পোশাক খুলে জাতিকে আকর্ষণ করবেন, এটা তো সম্ভব না। তো তিনি পোশাক পরিহিত অবস্থায় জাতিকে আহ্বান জানালেন। সবাই চিন্তা করলো মনে হয় যুদ্ধ লেগে গেছে, মনে হয় দুশ্মন চলে এসেছে, কেউ বাকি থাকলো না। একেবারে আবু লাহাব থেকে শুরু করে সবাই এসে হাজির হলো। আল্লাহ নবী ভূমিকা দিলেন, প্রথমে মূল দাওয়াত না, প্রথমে ভূমিকা দিয়ে নিলেন। আচ্ছা, আমি যদি বলি পাহাড়ের পেছনে বাহিনী চলে এসেছে, কিছুক্ষণের মধ্যে হামলা করবে, তোমরা আমার কথা বিশ্বাস করবা কিনা? বলল, অবশ্যই বিশ্বাস করব। মা জাররাবনা আলাইকা ইল্লা সিদকা, আরে মুহাম্মদ, চিরকাল তোমাকে সত্যই বলতে দেখেছি, কোনোদিন মিথ্যা বলতে দেখি নাই। তুমি বলবা আমরা বিশ্বাস করব না, এটা হতেই পারে না। এরপর আল্লাহ রাসূল বললেন, তাহলে আমি তোমাদেরকে এর চাইতেও ভয়াবহ দুঃসংবাদ শোনাচ্ছি, যদি তোমরা ঈমান না আনো, যদি তোমরা মুমিনদের খাতায় নাম না লেখাও, এর চাইতে ভয়াবহ আযাব, এর চাইতে ভয়াবহ গজব শীঘ্রই তোমাদেরকে স্পর্শ করতে যাচ্ছে। তো নবী দাওয়াতটা এইভাবে কেন দিলেন? কারণ তিনি তার জামানার মিডিয়া ব্যবহার করেছেন। তা আমরা চাইলেই এই দেশের মূলধারার মিডিয়া আমাদের পক্ষে আনতে পারবো না, লেকিন আমরা চাইলে আল্লাহ আমাদেরকে যা দিয়েছেন সে শক্তিকে তো অবশ্যই কাজে লাগাতে পারবো। আরে সব আলেম যদি একই সুরে কথা বলতে থাকে, ওয়াইজিন যারা আছে, মাঠে ময়দানে যারা বয়ান করে, তারা যদি বাতিলের বিরুদ্ধে একযোগে গর্জে ওঠে, আর এই দেশের আপামর জনসাধারণ ওলামায়ে কেরামকে দিল দিয়ে, মন দিয়ে, প্রাণ দিয়ে মহব্বত করে, যে যে দলে করুক না কেন, আলেম ওলামার ব্যাপারে তারা সকলেই অন্তর দিয়ে ভালোবাসা এবং শ্রদ্ধা লালন করে। এমনকি যে আলেমরা জেল খেটেছে, আপনারা সকলেই তো দেখেছেন, জেল থেকে আসার পর কারো ইজ্জত কমে নাই, কারো মান কমে নাই, কারো সম্মান করে নাই, উপরন্তু তাদের ভালোবাসার দরিয়ার মধ্যে জোশ পয়দা হয়েছে। তো যেহেতু এই দেশের মানুষ আলেমদের সঙ্গে থাকতে ভালোবাসে, সুতরাং আলেমরা যদি ঐক্যবদ্ধ হয়ে সকল ওয়াইজরা, সকল ইমামরা, সকল খতিবরা, সকল লেখকরা, সকল বক্তারা, সকল দায়রা, সকল মুবাল্লিগরা, সকল মুজাহিদরা একযোগে যদি বাতিলের বিরুদ্ধে হুঙ্কার ছুটতে পারে, এই দেশে এমন কোন বাতিল তৈরি হয় নাই আলেমদের সেই সম্মিলিত স্রোতের সামনে এক মিনিটও সোজা হয়ে দাঁড়াতে পারে।
Action, action! Ali Hasan Usama সাহেবের অ্যাকশন! নাস্তিকদের রাস্তাটা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। নারায়ে তাকবীর!
এমনকি মস্তিষ্কের মধ্যে কথাটা গেঁথে রাখবেন, রাজনৈতিক একক শক্তির চাইতে জনতার সম্মিলিত শক্তি বহু পাওয়ারফুল।
এই যে ফ্যাসিস্ট আর স্বৈরাচারকে বিদায় করার জন্য কোন রাজনৈতিক দলটা এমন আছে বাস্তবেই যারা দালালি করে না লেকিন রাজনীতি করে, কিন্তু তাদেরকে গদি থেকে নামানোর জন্য বিগত 15.5 বছর চেষ্টা করে নাই এমন দল কে আছে? চেষ্টা বহুতবারই হয়েছে, রক্ত বহুতে দিয়েছে, আর জেলে এত পরিমাণ খেটেছে এগুলো হিসাবের বাইরে। যারা রাজনীতি করে কেউ এসে বলে হুজুর 100 মামলা, কেউ বলে 200 মামলা। আমরা কাশিমপুর কারাগারে এমন এক লোক দেখেছি বিএনপির, তার নামে বেশি না মাত্র 313টা মামলা। তো মামলা যে কম খেয়েছে বিষয়টা এমন না, কষ্ট যে কম করেছে বিষয়টা এমন না, লেকিন ইতিপূর্বের আন্দোলনগুলো সফলতার মুখ দেখে নাই, এবার কেন সফলতার মুখ দেখলো? আমি যতটুকু বুঝি মূল কারণ এটাই যে এবারের আন্দোলন কোনো বিচ্ছিন্ন দলের আন্দোলন না, এবারের আন্দোলন কোনো ব্যক্তি বিশেষ কোনো দল বিশেষের আন্দোলন না, এবারের আন্দোলন ছিল দল মত নির্বিশেষে সকল পরিচয় ঊর্ধ্বে উঠে জনতার আন্দোলন, ছাত্রদের আন্দোলন, শ্রমিকদের আন্দোলন, কৃষকদের আন্দোলন, ইসলামপন্থীদের আন্দোলন, কোনো ভেদাভেদ যেহেতু ছিল না, সকলে মিলে আন্দোলন নেমেছে। আন্দোলন শুরু হতে দেরি, বাতিল লেজ গুটিয়ে পালাতে দেরি হয়নি। তাহলে এই দেশের অধিকাংশ মানুষ যেহেতু ধর্মকে ভালোবাসে, তা আলাদা করে রাজনীতি করেন বা না করেন, লেকিন এই ধর্মীয় চেতনাটাকে একযোগে কাজে লাগিয়ে দেখেন না। আরে কয়েকদিন আগে গোটা বাংলাদেশটাকে ভরে ফেলেছিল মূর্তি দিয়ে, মূর্তি। এখন তো আলহামদুলিল্লাহ যেই জেলায় যাই, যেমন গতকালের অভিজ্ঞতাও যদি বলি, কিশোরগঞ্জ গেলাম তারাইল বাজারে, সন্দেহ কারো থাকলে নিজেরাও দেখে আসতে পারেন গিয়ে, তারাইল বাজারে গিয়ে দেখলাম মূর্তি, বিশাল বিশাল দুটো মূর্তি ছিল, পাবলিক মূর্তি দুটোকে সাইজ করেছে, তবে সাইজ করে পুরো মাটিতে শুয়ে দেয় নাই, এমন ভাবে সাইজ করেছে মানে কোনো একটা মানুষকে মেরে পা দুটো রশির সঙ্গে ঝুলিয়ে যদি ওভারব্রিজে লটকিয়ে রাখে, যেমন ঢাকায় রেখেছিল, ওই দৃশ্যটা যেমন লাগে, তো মূর্তির মাথা ভেঙে হাত ভেঙে নিচের যে রডটা আছে ওই রডটার সঙ্গে এমন ভাবে ঝুলিয়ে রেখেছে, মনে হয় মূর্তিটারে যেন ফাঁসিতে ঝুলিয়ে এখন লটকিয়ে তার জিন্দেগি বরবাদ করে দিয়েছে। একজন আমাকে প্রশ্ন করলো যে হুজুর যদি এমন হয় মূর্তি ভাঙলো কি হলো এতে, দুদিন পর যদি আবার গড়তে আসে? আমি বললাম জনতা একবার যদি রক্ত দিতেই শেখে, একবার যদি গর্জে উঠতেই শেখে, একবার যদি ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন নেমে আসে, আরে সেই জাতিকে কেউ পারে না দমিয়ে দিতে। যেই জাতি একবার ভাঙতে পারে, দুদিন পর কেউ যদি গড়তে আসে, যারা গড়তে আসবে ওদের হাতগুলো ভেঙে টুকরা টুকরা করে দিতে পারবে। তাহলে জনতা ঐক্যবদ্ধ থাকলেই চলে। যেমন ধরেন মাহফিল, একসময় বাংলাদেশে মাহফিলে প্রচুর বাধা দেওয়া হতো নাকি হতো না? এক নম্বরে নেতার সন্তুষ্টি লাগবে, নেতার নাম হুজুরের নামের উপর দিতে হবে, না হলে নাকি মাহফিল করা যাবে না। নাউজুবিল্লাহি মিন এমনকি অনেক নেতা পয়সাও দেয় না, কিন্তু ও যদি ওর নাম উপরে না রাখা হয় মাহফিলই করতে দিবে না। দ্বিতীয়ত থানায় থানায় ঘোরা লাগবে। কিছু ওসি ছিল চর্ম, মানে এদের গায়ের মধ্যে চুলকানি একটু বেশি থাকতো, কেউ হয়তো ভিন্ন ধর্মের, কেউ হয়তো নামধারী মুসলমানেরই। এরা শর্ত লাগাতো, হ্যাঁ মাহফিল হবে, তবে আসমানের উপরের কথা বলা লাগবে, মাটির নিচের কথা বলা লাগবে, মাঝখানের গুলা টানা যাবে না। অথবা মাহফিল হবে, তবে মাহফিলের মধ্যে উগ্রবাদী হুজুর আসতে পারবে না। উগ্রবাদী হুজুর আবার কোন হুজুর? যেই হুজুরের কথায় ইবলিসের কলিজে আঘাত লাগে, যেই হুজুরের কথায় মোদিজি কষ্ট পেতে পারে, যেই হুজুরের কথায় নাস্তিক বেঈমানরা বেয়াদবে মনে করতে পারে, এরকম হুজুর আসতে পারবে না। হুজুর আনতে হবে এমন হুজুর যেই হুজুরের কথা থেকে মধু ঝরে, যেই হুজুরের কথা শুনলে মানুষ জেলাপির দোকানও খালি করে ফেলে। কিরকম শর্ত লাগাতো নাকি লাগাতো না? আরে লাগাতো নাকি লাগাতো না? এমন কি একটা পর্যায়ে এমন হয়েছিল, বাংলাদেশের সর্বোচ্চ নেতার চাইতেও পার্শ্ববর্তী রাষ্ট্রের নেতা দাবি হয়ে গিয়েছিল। আপনাদের মনে থাকার কথা, বাংলাদেশে যখন ভাস্কর্য বিরোধী আন্দোলন হয়েছিল, মনে নাই? ঢাকার ধোলাইপাড়ের একটা ভাস্কর্যকে কেন্দ্র করে আন্দোলন গড়ে উঠেছিল। গোটা বাংলার সর্বস্তরের ওলামায়ে কেরাম ভাস্কর্যের বিরুদ্ধে কথা বলতে শুরু করেছিল। তো ঢাকার ধোলাইপাড়ের ভাস্কর্যটা কার ছিল? বাঙালি জাতির ড্যাডিজানের ছিল, ফাদার অব the নেশনের ছিল। ভালো কথা, এটাকে কেন্দ্র করে প্রচার করা হলো হুজুররা জাতির আব্বারে মানে না, জাতির ফাদাররে মানে না, পাপারে মানে না, ড্যাডিরে মানে না, হুজুররা তার সামনে বেয়াদবি করে। এজন্য শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিসের মাহফিল পর্যন্ত বহু জায়গায় বন্ধ করা হলো। এমনকি অন্যান্য আলেম যারা এই বিষয়ে কথা বলল সকলকে বিভিন্নভাবে বাধাগ্রস্ত করা হলো। লেকিন আমার যতটুকু মনে পড়ে, মাহফিল বন্ধ করা এই পর্যন্ত সীমাবদ্ধ থাকলেও একজন হুজুরও গ্রেফতার করে নাই এই ইস্যুতে। জাতির আব্বার সঙ্গে বেয়াদবি ওদের ফতোয়া অনুসারে, ওদের দৃষ্টিতে, তারপরও একজন হুজুরও গ্রেফতার করে নাই আমার জানা মতে। আপনাদের জানা মতে করেছে? করে নাই। লেকিন পার্শ্ববর্তী রাষ্ট্র থেকে মোদিজান যখন আসলো বাংলাদেশে, হুজুরদের দাবি খালি এটাই ছিল, গুজরাটের কসাই এমনকি উগ্র হিন্দুত্ববাদী জঙ্গি নেতা কিছুতেই ঢুকতে পারে না বাংলার জমিনে। কারণ জঙ্গিবাদ বলতে ওরা বোঝায় ধর্মের নামে যে সন্ত্রাস হয় তারা জঙ্গিবাদ বলে। তো মোদি যে সন্ত্রাস করেছে নাস্তিকতার নামে করে নাই, সেকুলারিজমের নামে করে নাই, ধর্মের নামেই করেছে। ওরা ধর্মের নামে কাশ্মীরে মুসলমান মারে, ওরা ধর্মের নামে গুজরাটে মুসলমান মেরেছে, ওরা ধর্মের নামে বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির বানিয়েছে, ওরা ধর্মের নামে এখন রামরাজ্য করতে চায়, এই কথা প্রকাশ্যে দিবালোকে বলছে। তো ধর্মের নামে যখন রক্ত ঝরাচ্ছে, ও যদি জঙ্গি না হয়, পৃথিবীর বুকে জঙ্গি কে হবে?
তো হুজুরদের কথা ছিল এটা যে উগ্র হিন্দুত্ববাদী জঙ্গি নেতা বাংলাদেশের বুকে ঢুকতে পারবে না, না হলে এটা গোটা দেশের সকল মুসলমানের প্রতি তামাশা হবে। তারপরে ঢুকলো, ঢোকার পরে আরামে চলেও গেল। এমন না যে একবার এসেছে বাকি যেতে আর দেওয়া হয় নাই, তাকে রেখে দেওয়া হয়েছে, আরামে চলেও গিয়েছে। লেকিন এর কারণে প্রায় ১৫০০ আলেমকে গ্রেফতার করে বছরের পর বছর কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে ফেলে রাখা হয়েছে। কেউ তো ফিরে এসেছে অসুস্থ শরীর নিয়ে, কেউ তো ফিরতেও পারে নাই। আরে আমরা তো নামগুলো মনে রাখি নাই। কাশিমপুরে যাওয়ার আগে ঢাকা কেরানীগঞ্জ কারাগারে যখন গেলাম, কেন্দ্রীয় কারাগারে, সেখানে গিয়ে জানতে পারলাম কিছুদিন আগে হেফাজত মামলায় গ্রেফতার হয়েছিলেন নারায়ণগঞ্জের একজন প্রসিদ্ধ আলেম মাওলানা ইকবাল। আপনাদের ময়মনসিংহ হয়তো প্রসিদ্ধ না, নারায়ণগঞ্জে প্রসিদ্ধ মাওলানা ইকবাল। আল্লাহর বান্দার উপর এমন জুলুম হয়েছে, আর জেলে আসার পরও তার নিয়মিত যে ওষুধগুলো খাওয়া লাগতো বাহিরে, কোনো ওষুধ দেয় নাই, কোনো চিকিৎসা দেয় নাই, ধুকে ধুকে কেরানীগঞ্জ থেকে লাশ হয়ে বের হয়েছে। বড় দুঃখ লাগে, আমাদের হুজুররা যদি মরে তাদেরকে নিয়ে তাদের নামগুলো স্মরণ করার পর্যন্ত লোক থাকে না। সালাম বরকত, রফিক জব্বরের নাম যেভাবে স্মরণ করা হয়, শহীদ আবু সাইদ, শহীদ মুগ্ধ, আমরা তাদেরকে ভালোবাসি, কিন্তু তাদের নামগুলো যেভাবে স্মরণ করা হয়, কেন যেন শ্রেষ্ঠ শ্রেষ্ঠ আলেমদের নামগুলো এভাবে স্মরণ করা হয় না। অথচ এই আওয়ামী ফ্যাসিবাদের আমলে এই যে জুলুম করে লাশ বানিয়ে তাকে পাঠানো হলো, শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, আমি দায়িত্ববোধের সঙ্গে শহীদ বলছি, শুধু তাকে শহীদ না, আল্লামা বাবুনগরীকে আমি শহীদ মনে করি, আল্লামা নূর হোসেন কাসেমীকেও আমি শহীদ মনে করি। এই যে জালেমরা একের পর এক মানুষকে যে মেরেছে, এই যে এত এত জুলুম করেছে, কিসের জন্য? কিসের জন্য? দলিল তো একটাই দিবে যে নেতাজির সঙ্গে, পার্শ্ববর্তী রাষ্ট্রের নেতাজির সঙ্গে বেয়াদবি করেছে। এমনকি দেখেন না, এখনো হুজুররা জেল থেকে বের হলে বাংলাদেশের মিডিয়া খেপার আগে ইন্ডিয়ার মিডিয়া খেপে যায়। একজন হুজুর বের হলো, ইন্ডিয়ার মিডিয়া রিপোর্ট করতে শুরু করলো, ছোটা লাদেন আগায়া। বাহ, ছোটা লাদেন আগায়া মানে বড়া লাদেন মনে হয় ছিল আফগানিস্তানে, ছোটা লাদেন এসেছে বাংলাদেশের জমিনে। তার মানে এই হুজুররা যে জেলে ছিল, এর পেছনে অবশ্যই ওদের শক্ত ইন্ধন আছে। তো বলছিলাম জাতির একতা বড় প্রয়োজন আছে। মূল বার্তা আমি যেটা দিতে চাচ্ছি যে ইসলাম নাজিল করেছেন কে, ইসলাম হেফাজত করবেন কে? তো ইসলাম দিয়েছেন আল্লাহ, ইসলাম হেফাজত করবেন আল্লাহ। এমনকি আমার আপনার হাতে বিজয়ও না, সফলতাও না। আমরা চাইলে বিজয়ী হতে পারি না, আমরা চাইলে সফল হতে পারি না। আল্লাহ কোনো আয়াতে, নবী কোনো হাদিসে আমাদের আদেশও করেন নাই তোদের বিজয়ী হওয়া লাগবেই লাগবে। তবে একটা আদেশ ঠিকই করেছেন, আমাদেরকে সাধ্যের সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা ঠিকই চালাতে হবে। আমার সাধ্যের সর্বোচ্চটুকু যদি না দেয়, ধরা খেতে হবে আল্লাহর কাঠগড়ায়। কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন।
আন রাইয়াতিহি। নবী বলেছেন তোমরা প্রত্যেকে দায়িত্বশীল, প্রত্যেকে নিজের দায়িত্বের ব্যাপারে জিজ্ঞাসিত হবে। আমিও দায়িত্বশীল, আপনিও দায়িত্বশীল, ফুলবাড়িয়ার মুসলমানরাও দায়িত্বশীল, বাংলার প্রতিটা মুসলমান দায়িত্বশীল। যদি দায়িত্বশীল হয়েই থাকি, এই বাংলার জমিনে ইসলাম জিন্দা করা দরকার নাকি দরকার? বাংলার জমিন থেকে ফিতনা দূর করা দরকার নাকি দরকার না? এই দেশে হিন্দুত্ববাদীরা যদি হিন্দুত্ববাদের কথা বলতে পারে, নাস্তিক্যবাদীরা যদি নাস্তিক্যবাদের কথা বলতে পারে, সেকুলাররা যদি সেকুলারিজমের কথা বলতে পারে, এমনকি এই শয়তানরা যদি পাঠ্যপুস্তকের মধ্যে, সিলেবাসের মধ্যে পর্যন্ত ওদের এজেন্ডাগুলো ঢুকাতে পারে, একবার ঢুকায় ট্রান্সজেন্ডারবাদ, একবার ঢুকায় ডারউইনের সেই বিবর্তন তত্ত্ব, একবার ঢুকায় গিয়ে বিভিন্ন গাঁজাখুরি আলাপ একের পর এক চলতেই থাকে। এমনকি বাংলাদেশ স্বাধীন হয়েছে, শয়তানি কিন্তু বন্ধ হয়নি। কি খবর আছে তো আপনাদের? দেশ স্বাধীন হয়েছে, নেতা পরিবর্তন হয়েছে, কিন্তু সেকুলার নাস্তিকরা শয়তানি কিন্তু বন্ধ করে নাই। আর এত শয়তান একযোগে বিদায় করা সহজ না। আমরা তো খালি নিজেদের ঘর ঠিক থাকলেই ভাবি সব ঠিক আছে, আলহামদুলিল্লাহ। নতুন শিক্ষা কমিশন গঠিত হয়েছে, একজন আলেম রাখা হয় নাই, ইসলামপন্থীদের প্রতিনিধি রাখা হয় নাই, কিন্তু নাস্তিক ঠিকই রাখা হয়েছে, বেঈমান ঠিকই রাখা হয়েছে, সমকামিতার দালাল ঠিকই রাখা হয়েছে, এমনকি যারা নিয়মিত ইসলাম নিয়ে কটূক্তি করেছে ওদেরকেও ঠিকই রাখা হয়েছে। তো এরা যদি আগামী দিনে শিক্ষা সিলেবাস প্রণয়ন করে, আমাদের এই স্কুল কলেজ পড়ুয়া বাচ্চাদের ইমানের কি অবস্থা হবে? তো লড়াই কি শেষ হয়েছে না লড়াই এখনো চালু আছে? যতদিন পর্যন্ত এই দেশের পরতে পরতে আল্লাহর দিন বিজয়ী না হবে, ততদিন পর্যন্ত লড়াই চালু রাখতে হবেই হবে। হ্যাঁ, বিজয়ী হতে আমরা আদিষ্ট না, যদি বিজয়ী নাও হই এতে লসের কিছু না, লেকিন চেষ্টা যদি না করি ধরা খেয়ে যাব আল্লাহর কাছে। তা আমি আজকের এই তারবিয়াতুল ওয়াইজিন থেকে দুটো বার্তা দিয়ে আলোচনা ইতি টানছি। এক নম্বর বার্তা হলো, বাংলাদেশে কোনো সামরিক যুদ্ধ চলছে না, এটা সঠিক। তবে সাংস্কৃতিক যুদ্ধ প্রতিটা দিন, প্রতিটা ঘন্টা, প্রতিটা মিনিটে চলছে, এটা আরো বেশি সঠিক। তাহলে আমাদের সামরিক মোকাবেলা আপাতত করা লাগছে না, লেকিন সাংস্কৃতিকভাবে নাস্তিক বেঈমানদেরকে আমরা কিছুতেই খালি পথে ছেড়ে দিতে পারি না। প্রতিটা পদে পদে দুর্বার আন্দোলন গড়ে তুলতে হবে। শিক্ষায় বলেন, সভ্যতায় বলেন, সংস্কৃতিতে বলেন, আরে পার্লামেন্টে বলেন, আদালতে বলেন, প্রত্যেক জায়গায় নিজেদের দাবিগুলো বাস্তবায়ন করতে হবে। আমি মনে করি এখনই সময় সকল বিভেদ ভুলে ঐক্যবদ্ধভাবে সম্মিলিত বিষয়গুলো নিয়ে দাবি তোলার। যেমন কাদিয়ানি বাংলাদেশের আইনে মুসলমান না কাফের? বাংলাদেশের আইনে কবে কাফের হলো? বাংলাদেশের আইনে মুসলমান, ইসলামের আইনে কাফের। বাংলাদেশের আইনে মুসলমান, ইসলামের আইনে কাফের। স্বাধীনতার বয়স হয়ে গেল 53-54 বছর, আজও পর্যন্ত ব্যর্থতা আমাদের, কপাল পোড়া আমাদের। আমরা কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করাতে সক্ষম হলাম না। আমি মনে করি, আমি রাজনীতি করি না, রাজনীতির বুঝি না, আমি আমার ক্ষুদ্র মস্তিষ্কে মনে করি এখনই দরকার ছিল, এখনই দরকার ছিল সবগুলো বড় বড় রাজনৈতিক দলের কাছে গিয়ে আমরা সম্মিলিতভাবে বার্তা দিয়ে আসব, ক্ষমতায় যেতে চাও, নির্বাচনে পাশ করতে চাও, ভালো কথা, আগে বাংলার আপামর মুসলমানদেরকে একটা ওয়াদা দিতে হবে, ওয়াদা, স্পষ্ট ওয়াদা যে ক্ষমতায় যদি তোমরা যাও, আল্লাহ যদি তোমাদেরকে ক্ষমতায় নেন, ক্ষমতায় যেতে দেরি, পার্লামেন্টে আইন করে কাদিয়ানীদেরকে অবশ্যই ঘোষণা করতে দেরি হবে না। যদি ওয়াদা দাও আমরা আছি তোমাদের সাথে, যদি ওয়াদা না দাও গোটা জাতিকে আমরা জানিয়ে দেব। ওদের কাছে কাদিয়ানীদের বিপক্ষে দাবি নিয়ে গিয়েছিলাম, ওরা রাজি হয় নাই। এই দেশের 14 কোটি মুসলমানের ভোটের ওদের দরকার নাই, ওদের দরকার কয়েক হাজার কাদিয়ানির ভোট। ওদের দরকার এই কাদিয়ানীদেরকে খুশি করে ইংল্যান্ড এবং আমেরিকা, এই পশ্চিমা বিশ্বের নেক নজর। তো যেই জাতি এই জাতির দাবি রক্ষা করে না, যেই সরকার এই দেশের দাবির সঙ্গে একমত হয় না, ওই সরকারকে বাংলাদেশে আমরা দেখতেও চাই না। কি এগুলো এখন বলবেন নাকি নির্বাচনের পরে বলবেন? আরে বলেন না, এখন বলবেন নাকি নির্বাচনের পরে বলবেন? এখন রপ্তানি, আগেও হতো রপ্তানি, এখনো হয় রপ্তানি। আগেও নামকে ওয়াস্তে পয়সা দিত, এখনো নামকে ওয়াস্তে পয়সা দেবে। কিন্তু উপহার শব্দ দেখে পত্রিকায় অনেকে ভাবে আগে মাগনা দিত, এখন মনে হয় টাকা নিয়ে দিবে। নাউজুবিল্লাহ মিন যালিক। আগে 15.5 বছরে যা দিয়েছে আর এখন এক বছরে যা দিচ্ছে, এরা যদি 15 বছর থাকে ওই রেকর্ড ভেঙে 10 গুণ বেশি রেকর্ড করে ফেলবে। তাহলে বিপদে সান্ত্বনা দিতে পারবেন তো ইনশাআল্লাহ। ফাসাল্লি রাব্বিকা ওয়ানহার, নিয়ামত আল্লাহ দিলে নিয়ামতের দাবি হলো আল্লাহ শুকরিয়া আদায় করা। হে নবী, রবের জন্য বেশি বেশি নামাজ পড়েন, পশু কোরবানি করেন, মানুষ কোরবানি না, ওয়ানহার, পশু কোরবানি করেন। তো এই যে আল্লাহ নবীকে আদেশ দিলেন নামাজ পড়ার আর কোরবানি করার, কেন? কারণ নামাজ হলো দৈহিক ইবাদত, কোরবানি দেহ দৈহিক যতটুকু আছে এর চাইতে বেশি হলো আর্থিক ইবাদত। তো দেহ দিয়ে আর অর্থ দিয়ে, জান দিয়ে আর মাল দিয়ে আল্লাহর ইবাদত করবেন। কেন? আল্লাহই তো আপনাকে নিয়ামত দিয়েছেন। তা আমাদের হায়াত দিয়েছেন কে? সুস্থতা দিয়েছেন কে? জওয়ানি দিয়েছেন কে? অর্থবিত্ত দিয়েছেন কে? সুতরাং ইবাদত করবো একমাত্র কার? আল্লাহ। সবই যেহেতু আল্লাহ দিয়েছেন, আল্লাহকে বাদ দিয়ে গায়রুল্লাহ ইবাদত করার প্রশ্নই আসে না। সুতরাং আমাদের দাবি হোক একটাই, লা ইলাহা ইল্লাল্লাহ। জীবনের সব ক্ষেত্রে একমাত্র আল্লাহকে মাবুদ হিসেবে মানতে চাই। মসজিদে আসলেও আল্লাহর বিধান মানবো, পার্লামেন্টে গেলেও এক আল্লাহর বিধানই মানবো, আইন আদালতে গেলেও একমাত্র আল্লাহর বিধানই মানবো। আর যদি অর্থনীতি পরিচালনা করতে বসি, যদি ব্যাংকে যাই, শেয়ার মার্কেটে যাই, সেখানেও একমাত্র আল্লাহর বিধান মানবো। পাড়ায়, মহল্লায়, গ্রামে, গঞ্জে, অফিস, আদালত, শিক্ষা দীক্ষা, সভ্যতা, সংস্কৃতি, সব ক্ষেত্রে এক আল্লাহর গোলামি চলবে। দ্বিতীয় কারো গোলামি চাপিয়ে দেওয়া যাবে না বাঙালি জাতির উপরে। সুতরাং যেই সংবিধান 1972 সালে এই অসহায় বাঙালির উপর চাপিয়ে দেওয়া হয়েছে, এই সংবিধান অবিলম্বে বাতিল করে দিতে হবে।
সংস্কার না, সংস্কার না, বাতিল। মূলই যদি পচা থাকে ওটা সংস্কার করা যায় না। যেমন মাজার সংস্কার মানে কি, যে আল্লাহর ওলি শুয়েছিল, এখন গান বাজনা হচ্ছে, বন্ধ কর গান বাজনা। কেউ গাঁজা খাচ্ছে, বন্ধ কর গাঁজা খাওয়া। কিন্তু আল্লাহর ওলি শুয়ে নাই, কোন শয়তানের ওলি শুয়ে আছে। যেমন দেওয়ানবাগ, খাজা বাবা দেওয়ানবাগি, শয়তান বাবা দেওয়ানবাগি, যেখানে শুয়ে আছে ওটারে ওলির মাজার বলে না শয়তানের আখড়া বলে? বলবেন কেন হুজুর, তার মাজার কি শাহজালালের মাজারের মতো না? নাউযুবিল্লাহ। ওরে আল্লাহর ওলি বললে তার ঈমানই থাকবে না। যে নবীর শানে বেয়াদবি করেছে, যে আম্মাজান ফাতেমা, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা, খাদিজা রাদিয়াল্লাহু আনহা থেকে শুরু করে ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে নিয়ে বেয়াদবি করেছে, আরে ওরে আল্লাহর ওলি বলে না, ওরে ইবলিসের দালাল বলে। তো যেখানে শুয়ে আছে এটারে মাজার বলে? এগুলো সংস্কার হয় না, সংস্কার হয় যেটা ভালো থাকে। তো ৭২-এ যে সংবিধান চাপিয়ে দেওয়া হয়েছে এটা সংস্কার করলে হবে না, পুরোটা বাতিল করতে হবে। তবেই এই দেশের মুসলমান এক আল্লাহর ইবাদত করে বাঁচতে পারবে। ইন্না শানিআকা হুয়াল আবতার, হে নবী আপনার দুশমন চির নির্বংশ হবে। আমাদেরও দুশমন আছে না? আরে আছে কি না? কেউ যদি আমাদের প্রতি ব্যক্তিগত কারণে দুশ্মনী করে এটা কবিরা গুনাহ। যে কোনো মুসলমানের প্রতি ব্যক্তিগত কারণে কেউ গালি দেয়, কেউ যদি তার গীবত শিকায়ত করে, এটা হয় কবিরা গুনাহ। লেকিন ইসলামের কারণে কেউ যদি ঘৃণা করে, যেমন হুজুরদের নাম শুনলে রয়ের গায়ে চুলকানি ওঠে না? হুজুরদের নাম শুনলে শাহবাগী নাস্তিকদের গায়ে চুলকানি ওঠে না? হুজুরদের নাম শুনলে ওই আউল বাউল লালন টাইপের ইসলাম যারা মানে ওদের গায়ে চুলকানি ওঠে না? ওদের বিদ্বেষ কিন্তু আমাদের কোনো ব্যক্তিগত কারণে না, ওদের বিদ্বেষ আল্লাহ নবীর ওয়ারিশ হওয়ার কারণে, ওদের বিদ্বেষ কোরআনের ধারক এবং বাহক হওয়ার কারণে। এইরকম বিদ্বেষদেরকে নিয়ে ভয় পাবেন না। বাঙালি কথা বলতেও ভয় পায়, কথা শুনতেও ভয় পায়। হুজুর ইন্ডিয়া ধরে ফেলবে, বা ইন্ডিয়া নিয়ে চিন্তা করলি আল্লাহ ধরতে পারে, এটা নিয়ে চিন্তা করলি না? ইন্ডিয়া আমাদের কি ধরবে? আল্লাহ যখন ওদেরকে ধরবে ওদের নাম নিশানাও তো খুঁজে পাওয়া যাবে না। ওরা যে এতদিন ইসলাম নিয়ে খেলা খেলেছে, আল্লাহর পাকড়াও চলে এসেছে। ওদের দেশের মধ্যে এত বিদ্রোহী গ্রুপ তৈরি হয়েছে, আরে বেশি দিন দেশ থাকবে কিনা আল্লাহ ভালো জানে। আর প্রতিবেশী কারোর সঙ্গে সম্পর্ক ভালো নাই, না চীন, না নেপাল, না পাকিস্তান, আর বাংলাদেশের সাথে এখন ভালো নাই। তো চারদিকে শত্রু আর শত্রু, কয়জন রে মারবে, কয়জন রে দমাবে? গরুর হলুদ মুখ খেয়ে খেয়ে শক্তি জুগিয়ে আমাদের সাথে খেলতে আসবে। আরে আসো না খেলতে, খেলা হবে খেলা হবে বলে এতদিন যারা বাংলাদেশ গরম করে রেখেছে, এখন তো ওদেরকে পাওয়া যাচ্ছে না, টর্চ লাইট দিয়েও খুঁজে। সুতরাং এই দেশে ইসলাম আর মুসলিম উম্মাহ থাকবে, ভয়ের কিচ্ছু নাই। কেউ পারবে না আমাদেরকে এখান থেকে উচ্ছেদ করতে। যারাই উচ্ছেদ করতে আসবে ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ ওদের নাম নিশানাও যাবে এই পৃথিবী থেকে হারিয়ে।
মনে থাকবে তো ইনশাআল্লাহ? মনে থাকবে তো ইনশাআল্লাহ? তো একটা মাত্র জান, নিয়াত করে যান যে এই জানটা আল্লাহর জন্য কোরবান করে দিলাম, আল্লাহর নামে ফেদা করে দিলাম। এবার আল্লাহ যেই কয়দিন হায়াতে রাখবে, বোনাস হায়াত, বোনাস হায়াত। আর আল্লাহ যদি ডাক দেয় আমাকে এই মুহূর্তে শাহাদাতের জন্য, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ফুজতু রাব্বিল কাবা, আয় আল্লাহ তোমার জন্য জীবন দিতে রাজি আছি, কারণ তোমাকে রাজি করার জন্য বাতিলের সব ষড়যন্ত্র মাথা পেতে নিতে রাজি আছি, কিন্তু বাতিলকে খুশি করার জন্য তোমাকে নারাজ করতে রাজি না। মনে থাকবে তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, যে ঈমানের দৌলত আমাদেরকে দান করেছেন সেটা নিয়ে দুনিয়া থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করার তৌফিক দান করুন। মাহফিল কিন্তু শেষ হয় নাই। আজকের মাহফিলের প্রধান অতিথি আল্লামা জুনায়েদ হাবিব সাহেব আর সভাপতি আল্লামা মাহবুবুল্লাহ কাসেমী হাফিজাহুল্লাহ, ওনারা আসবেন কিছুক্ষণের মধ্যে, নামাজ হবে, নামাজের পর পর ওনারা বয়ান করবেন ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ঘোষণা দেন, আজান আজান দেন একজন, আজান দিয়ে পরে নামাজের পরে।